এই দেখো চাটা না এখানে কেমন কেমন একটা হচ্ছে, দেখো ফ্ল্যাশটা বন্ধ করি, এই দেখো বুড়বুড়ি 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 উঠছে কোকের মতো, বন্ধ হয়ে গেছে। তাড়াহুড়ো করে হটকারিতায় কত কাজ করলাম, ঠিক আছে। এখন বেরোচ্ছি, বাজে হচ্ছে 11:30, অনেকটাই দেরি হয়ে গেল। এখন একটু বেরোবো, বেরোবো বলতে একটু অন্য একটু কাজ আছে, একটু বিশেষ দরকার। তো যাই হোক, তাড়াহুড়ো করে খেলাম, তাড়াহুড়ো করে ওষুধ খেলাম, তাড়াহুড়ো করে জনিকে নিয়ে বেরোলাম, তাড়াহুড়ো করে নিজে স্নান করলাম, মাছকে খেতে দিলাম, নিজে এই এখন বাবারে। তো এখন একটু বাইক নিয়ে বেরোবো। আর তো যাই হোক, hello MS creator, welcome back to my channel. Intro দিতেই ভুলে গেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আগের থেকে কালকের দিনের থেকে আজকে একটু বেটার আছি। কালকে তো সারাটা দিন ধরে যা গেছে। যাই হোক, এসে আমার অনেকগুলো কাজ আছে। এসে বলতে জনিকে স্নান করানো আর বাথরুম পরিষ্কার করতে হবে, বর্ষা বললো। তো এসে এই টুকিটাকি এই কাজগুলো করব। আর একটু বাজারেও কাজ আছে, কালকে যে গিফটটা দিয়েছিল বর্ষা সেটা একটু কাটাতে হবে, মানে ঘড়িটা। আর আকাশের অবস্থা প্রচণ্ড মেঘলা, প্রচণ্ড মেঘলা, এটা বললে ভুল কথা, মেঘলা, একটা চ্যাটচ্যাটে গরম, মানে সেই বিরক্তিকর তেল চিটে গরম যাকে বলে। যেহেতু মেঘলা, এই নিচের গরম বাতাস উপরে মেঘে গিয়ে রিটার্ন করছে, ওই সেই ভাপের গরম। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আবার প্রায় ঘন্টা দেড়েক কি দুয়েক পর দেখা হচ্ছে, ঠিক আছে। চলো। সাজাচ্ছ?
হুম।
এটা তোমার খেলনার বাস্ক?
হ্যাঁ,
কত খেলনা তোমার?
ওই তো।
অনেক খেলনা, সবাইকে দিয়ে খেলো তো?
হুম। হুম।
আচ্ছা, খুব সুন্দর।
হুম। এই যে আমার কড়াই।
তোমার কড়াই
রান্না করার জন্য।
তাই পাখা চলছে নাকি?
হুম। হুম।
চার্জ নষ্ট করছো বসে বসে এটাকে।
আরে না, চার্জ
কারেন্টটা পড়লে তখন কি নিয়ে পড়বা? হাওয়া খাওয়া কি করে?
তাহলে এখানে কত গরম।
এখানে ফ্যান চালিয়ে খেল, এই যে ফ্যান। থাক থাক, এখন না, পরে খেলিস। বাড়ি এসেছি অনেকক্ষণ আগেই, ওই বেরিয়েছিলাম একটু দরকারে, মিনিট 15-20 হলো বাড়ি এসেছি। আর এখন যাচ্ছি হচ্ছে বাজারে। বাজারে যাচ্ছি, ওই যে বর্ষা যে ঘড়িটা দিয়েছে ওটাকে একটু কাটিয়ে ঠিকঠাক করতে, আর ঠাকুরের একটা মালা আনতে। দেখো বর্ষা এই ঘড়িটা দিয়েছে, তোমরা এতক্ষণে দেখে নিয়েছো। এটাকে একটু কাটতে হবে, কারণ আমার রিস্ট অনেক সরু হয়ে গেছে তো, নাহলে এটাই হয়ে যেত। এটা পকেটেই নিইনি।
এইটা তো বাবা।
হুম
আর এই যে হচ্ছে ওভেন।
হুম, ঠিক আছে বাবু, আজ স্নান করাবো, দাঁড়াও আমি আসি।
হুম।
একটু এগিয়ে আসতে হবে। তো আপাতত বাজারের কাজ মিটলো, আর না এখনও ওই জুয়েলার্সের কাজটা মিটতে হবে। ওই ঘড়িটা কাটাতে দিয়েছি, ওটা কাটুক, কাটতে থাকুক, হয়ে গেছে এতক্ষণে। এটা আমি টুক করে নিয়ে নেবো। অনেকক্ষণ ধরে প্রায় 1 ঘন্টা হয়ে গেল বাজারে রয়েছে, প্রায় 1:43 বাজে। এখন বাড়ি গিয়ে জনিকে স্নান করাবো, প্রচুর কাজ আছে, চলো। তো এই দেখো ঘড়িটা পরে নিয়েছি, আর এখন হচ্ছে বাজে 2:30। আর এই বাড়ি ঢুকলাম কাজ মিটিয়ে। আর এখন করব হচ্ছে খাবার দাবার, মানে হচ্ছে লাঞ্চ। তার আগে একটু জল খেয়ে নিই, গলা শুকিয়ে গেছে। আজকে এই অধমের জন্মদিন, মহাদেবের কাছে প্রার্থনা করো যেন আমার পাশে সবসময় থাকে, ঠিক আছে, সাথ দেয়। আর লাঞ্চে কি আছে না আছে সবটাই গিয়ে দেখাচ্ছি। তো সারাদিন আজকে বাইরেই কাটলো।
বাবা, আমাকে ভালো লাগছে,
এই এখন জনিকে স্নান করাবো, 3টে 3:30 বেজে যাবে, একটু দেরি হবে। হ্যাঁ বাবা,
আমাকে ভালো লাগছে।
তোমাকে তো সুন্দর লাগছে, কিউটি পাই লাগছে, কিউটি পাই, কিউটি।
আজকে আবার শ্যাম্পু মেখেছি।
তাই?
হুম হুম, ওর জন্য তো আরো সুন্দর লাগছে।
ও ও তাই,
হুম
বাহ,
হুম।
যাও, ঠিক আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কালকের ভিডিওর এখনো টাইটেল থাম্বনেল হয়নি কিছু। দেখো জন্মদিনের কত মেনু বাবা। হ্যাঁ লাড্ডু এখান থেকে দুটোই খেতাম, কিন্তু খাবো একটা, ঠিক আছে।
না, দুটোই খাবি, কিচ্ছু হবে না।
না না না, সবে সবে কমা শুরু করেছে, বাড়িয়ে লাভ নেই। যদি একটু চেহারা থাকতো গো, চেহারাটা ঝরে গেছে, নাহলে এই জামাটা আরও বেশ ভালো ফিটিংস হতো। যাই হোক, দুপুরে লাঞ্চে কী আছে না আছে সবটাই দেখতে পেলে। আর অনেক কিছুই ছিল, পায়েসটা মিষ্টি মানে চিনি ছাড়া একটা লাড্ডু খেয়েছি অনেকদিন পর তৃপ্তি করে, আর একটা লাড্ডু রেখে দিয়েছি। আর যথারীতি এখন ওই টক দইটা মা দিয়েছিল, ওখানে আর বসে খাইনি, টক দইটা একবারে নিয়ে চলে এসেছি। এখানে অনেকটাই টক দই আছে, যেখানে আমার আর জনি দুজনের হয়ে যাবে। জনিকে এই টক দইতে মেখে দিয়ে দিলে জনিও শান্তি করে তৃপ্তি করে ভাত খেয়ে নিতে পারবে, ঠিক আছে। তারপরে জনিকে স্নান করাতে ঢুকবো, মানে ঢুকাবো, বাথরুম পরিষ্কার করবো। সকাল থেকে বলেই যাচ্ছে, আর করবো কখন, বাজে প্রায় 3টে, শুতে শুতে 4:30 বেজে যাবে। ও কালকের ভিডিও টাইটেল থাম্বনেল রয়েছে নাকি কালকে জনি, কালকে তো থাকবো না, কালকে তো বেথুয়া যাবো, আজকেই জনিকে আমাকে স্নান করাতে হবে। তো চলো খেয়ে উঠলাম, একটুখানি বসি, টক দইটা একটুখানি খাই, খেয়ে তারপর কাজগুলো শুরু করি, ঠিক আছে, চলো।
5টা 2 বাজে, আর আমি বাথরুম ফাথরুম একদম চাকাচাক করে ওয়াশ করে জনিকে স্নান করি এই তোমাদের সঙ্গে কথা বলছি। কালকের ভিডিও এডিট হয়ে রয়েছে, আপলোড, টাইটেল, থাম্বনেল এইগুলো বাকি রয়েছে, এগুলো করে দিচ্ছি। কিন্তু এই দেখো, এই বুড়ো বয়সে এসে দেখো এই খাবারের আয়োজন করার কোনো মানে হয়? দেখো এখানে কত কিছু আয়োজন করেছে, কজন লোককে বলেছে তা আমি জানি না, খালি এটুকু শুনলাম যে গীতা আন্টি আসবে। এবার গীতা আন্টি আর আমরা কি এত অর্ডার করেছে আমি তো বুঝতে পারছি না। কি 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 বলছো, কি বলছো, কি বলছো,
ঠিক আছে, রাখ।
কি হয়েছে,
না, আর কোনো কষ্ট করিনি।
কি সব বলছে পদমা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কজন আসবে?
কেন?
এ কি পাগল?
কেউ আসবে না,
এখন মনে হচ্ছে আমি যেন সবাই একদম মানে 5-10 বছরের, আমার 5 বছর বয়স হলো।
কেউ কাউকেই বলিনি।
না না, আমার 5 বছর বয়স হলো,
এবার আরে কেউই আসবে না, গীতা আন্টি আসবে। গীতা আন্টিকে ফোন করেছিলাম, আর সোমনাথ, আমি, মেয়ে, জনি।
তার জন্য এত আয়োজন।
হ্যাঁ, সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া হবে।
আর তুমি বাড়িতে রান্না না করে তুমি বলে দিলে,
আজকে শনিবার, আজকে আমি কি করে রান্না করবো? কোথায় রান্না করবো? ওই বাড়িতে করবো, ফালতু মা খাবে না শনিবার আজকে। মার তরকারি এমনি তুলে রাখতে হবে।
মনে হচ্ছে আমার 5 বছর বয়স, তার জন্মদিন পালন হচ্ছে।
তুমি আমার বেবি না?
তো দাঁতগুলো দেখি, দাঁতগুলো যাচ্ছে আস্তে আস্তে লজেন খেতে খেতে।
সুগার হলে ঘুমটা বেশি।
তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছিল মনে হয় সেই দুপুরবেলা বোধহয়, তারপরে মাঝখানে আর দেখা হয়নি। মাঝখানে না দেখা হয়েছিল বোধহয়, ওই জনির ঘরটর পরিষ্কার করলাম, জনিকে স্নান টান করালাম, ঠিক আছে। তো আমি একটু সবসময় আলাদা, মানে একটু আলাদা, মানে একই ইয়েতে হাঁটতে পছন্দ করি না। তো যাই হোক, ব্লগ শ্যুট করিনি বাকি সময়টুকু। যাই হোক, বর্ষা শ্যুট করেছে, বর্ষার চ্যানেলে তোমরা তো ওখানে দেখতে পেয়ে গেছো। আমি ইচ্ছা করেই করিনি, কারণ মানে কেমন একটা লাগছিল। যাই হোক, তো এখন আপাতত রাত্রিকাল আগত। তো আমার ব্লগিংয়ে আমার বার্থডে রিলেটেড কিছু হয়তো পাবে না, সবটাই পাবে বর্ষার চ্যানেলে, বা পেয়ে গেছো অলরেডি। আমি সবসময় একটু আলাদা আলাদাভাবে, আলাদা সব আলাদা চিন্তাভাবনা, আলাদা রকমভাবেই সমস্ত কিছু ভাবি বা করি। আর কালকেও যাব হচ্ছে বগুড়া, বেথুয়া, সরি বগুলা আর বেথুয়া গুলিয়ে যায়। কালকেও হয়তো ব্লগটা ওরকমই হবে, কারণ যখন অনেকগুলো ক্যামেরা থাকে আমি একটু চুপচাপ থাকি, কারণ সবই একই হয়ে যাবে বিষয়গুলো, আর আমি একটু আলাদা আলাদা টাইপের দেওয়া পছন্দ করি। যাই হোক, আজকের দিনটা খুব সুন্দর কাটলো, খুব ভালো কাটলাম। আর মানে এরকম মানে আমার 32 হলো, 32 তো নাকি 33, 92 হলে হিসাব করে নাও, ঠিক আছে। তো মানে আমার হোল লাইফে এরকম টাইপের সেলিব্রেশন এই প্রথম করলাম, মানে এই যে লোকজন, খাওয়া দাওয়া, এই সেই হেনা তেনা, ঠিক আছে। তো যাই হোক, খুব আনন্দের সাথে দিন কাটালাম, বন্ধু বান্ধবদের মানে বন্ধুদের সঙ্গে দেখালো, বান্ধবী তো ছিল না, বন্ধুদের সঙ্গে, হ্যাঁ বান্ধবীও ছিল, রিয়াঙ্কা তো আমাদের সব ক্লাসমেট ছিল রিয়াঙ্কা। তারপরে ওই যে আর একজন যে বন্ধু এসেছিলো, ও বেশ ভালো ট্রেড করে, ও শেয়ার মার্কেটে করে, ওর ওয়াইফ, আমরা সব মানে ওই একই ব্যাচের সব, ঠিক আছে। তো যাই হোক, অনেকদিন পর সব দেখা হলো, আনন্দ হলো। তবে দাদা বৌদিদের মিস করলাম, আসলে খুব ভালো লাগতো, কিন্তু জানোই তো বিষয়টা কি আছে না আছে। তারপরে আমার বোন, বোনের বর, ওদেরকে মিস করলাম, ওরা আছে কাঁচরাপাড়া, তো যাই হোক আটকে গেছে ওরা। আর যাই হোক ওভারঅল খুব আনন্দ করে দিন কাটালাম। আর আজকে মাটন খেয়েছি, এমন নয় যে খাইনি, তবে জাস্ট মানে চর্বিটুকু বাদ দিয়ে সলিড ওই দু চার টুকরো যাই হোক তাই খেয়ে কেমন একটা হুসবাস হুসবাস করছে শরীরের ভিতর, মনে হচ্ছে যেন একটা, ঠিক আছে। যাই হোক, এটা মনের ভুলও হতে পারে, তো ওষুধ ফষুধ খেয়ে নিয়েছি। আজকে তো ওয়ার্কআউট করার সময় পাইনি, আর সারাদিনই দৌড়ঝাঁপ ছিল। সকালবেলা বেরিয়েছিলাম বিশেষ কাজে, তারপরে দুপুরবেলা এসে জনিকে স্নান টান করে ঘরটা পরিষ্কার করে করতে করতে বাথরুম পরিষ্কার করলাম করতে করতে, তারপরে এসে ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠলাম, তারপরে যাই হোক সবাই এসেছিলো, তাদের সঙ্গে আতিথেয়তা বা কথাবার্তা বলা করতে করতেই দিন কভার। তো এখন হচ্ছে বাজে 11:32, আর আমি এখন যাব হচ্ছে ছাদে, একটুখানি হাঁটাহাঁটি করবো, নাহলে শুতে পারবো না, পেটটা খুব হাইডাই হাইডাই করছে। আর ভিডিওটা এডিট করে নেবো, ঠিক আছে। মানে চেষ্টা করবো 11:32 বাজে, তবে না এডিট করার চান্সই বেশি। তবে আজকে এডিট না করলে কালকে আমি ভিডিওটা টাইম মতো পোস্ট করতে পারবো না, যদিও বা বেশিরভাগ সময় টাইম মতো ভিডিওটা পোস্ট করতে পারছি না। কালকে দিনটা যাওয়ার পর পরশু দিন থেকে হয়তো ভালোভাবে টাইম করে শ্যুট করতে পারবো এবং ভালোভাবে টাইম করে পোস্ট করতে পারবো। তাদের চেষ্টা করছি আজকে ভিডিওটা এডিট করে নেওয়ার, দেখা যাক, ঠিক আছে। তো যাই হোক, চলো রাত্রিকাল আগত, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করো যেন মহাদেব এবং মঙ্গলদেব সবসময় আমার পাশে থাকে, ঠিক আছে। আর আমি সারা জীবন যেন এরকম কি বলবো, সহজ সরল সৎভাবে থাকতে পারি, আর কোনো রকম মানে প্যাচ কোচের মধ্যে যেন আমার জীবন না থাকে, বা প্যাচ কোচের মধ্যে জীবনে যেন বারবার করে না পড়তে হয়, ঠিক আছে? তো এটাই প্রার্থনা করো। আর মেয়েটাকে যেন খুব ভালোভাবে মানুষ করতে পারি, তারপরে চোখ বুজলে কোনো ব্যাপার না, ঠিক আছে? তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো।